জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সিয়াবর রামচন্দ্র কি
জয়।
দেখুন, আমরা বিগত এই নিয়ে 3 বছর রাম জন্মভূমি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সনাতন হিন্দুদের একটি বিরাট একটি উৎসব আমরা মনে করি এই দিনটিকে, কারণ আমরা 500 বছর বিভিন্ন সংগ্রাম, আমাদের বিভিন্ন রকম হচ্ছে গিয়ে আইনি লড়াই, তারপরে আমরা সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের অযোধ্যায় প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির পুনর্প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই দিন উপলক্ষে আমরা প্রভু রাম যেদিন অযোধ্যায় ফিরেছিলেন সেই দিনটাকে একটা পুণ্য তিথিতে পুণ্য দিন হিসাবে ধরে আমরা কিন্তু এই নিয়ে বন্দে ভারত সংঘের উদ্যোগে মূলত 3 মাইল বাজার, গৌরাঙ্গগঞ্জ বাজারের প্রাণকেন্দ্রে আমরা একটা প্রতি বছরই একটি বিরাট ধর্মীয় শোভাযাত্রা করি। সেখানে পঞ্চমন্দির, পঞ্চনদীর জল আমরা এলাকার সমস্ত চোপড়ার বিভিন্ন প্রান্তের লোক, বিশেষ করে সনাতনী হিন্দুরা, তারা জাতি বর্ণ নির্বিশেষে সকলে আসেন, আমাদের সাথে সহযোগিতা করেন এবং আমরা এই উৎসবকে কেন্দ্র করে আমরা মূলত ঐক্যের বার্তা দিয়ে, সমাজের মধ্যে ঐক্যের বার্তা দিয়ে আমরা এই অনুষ্ঠানটি করি। তো আমাদের 3 মাইল এই অত্র এলাকাতে আমরা আগামীকাল 21শে জানুয়ারি, অর্থাৎ 22শে জানুয়ারি এই তিথি, এইবার দিন পড়েছে 22শে জানুয়ারি, তাই 21শে জানুয়ারি আমরা এই শোভাযাত্রাটি করছি এবং সমস্ত সনাতন হিন্দু ভাইদের, বোনদের সকলকেই আমরা অনুরোধ করছি, জাতি বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আপনারা হাজার হাজার লোক জমায়েত হন, জমায়েত হয়ে শান্তিপূর্ণভাবে, সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে বজায় রেখে আপনারা আমাদের এই ধর্মীয় শোভাযাত্রাকে সফল করে তুলুন। মূলত আমরা আগামীকাল আমাদের রাম জন্মভূমি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান রয়েছে 22শে জানুয়ারি, তার জন্য যে আগাম মঙ্গলিক যে জল উত্থাপন হবে পঞ্চনদের আর পঞ্চমন্দিরের, সেই উপলক্ষে আমরা 3 মাইল এলাকার সমস্ত চোপড়া তথা বিধাননগর, কালাগঞ্জ, ইসলামপুর, ঘোষপুকুর থেকে শুরু করে শিলিগুড়ির বিভিন্ন প্রান্তের লোককে আমরা আহ্বান করেছি, আপনারা দলে দলে যোগদান করুন। আমাদের প্রোগ্রাম সনাতন হিন্দুদের প্রোগ্রাম এবং এইখানে সকলকেই আমরা আহ্বান করছি, সকলেই যারা রামকে ভালোবাসেন, প্রভু শ্রী রামচন্দ্রকে ভালোবাসেন, বজরংবলীকে ভালোবাসেন, যারা সনাতন সমাজের লোক, সকলেই আপনারা দলমত নির্বিশেষে, দল ভুলে, রাজনীতি ভুলে আমরা চলুন একসাথে সবাই কালকে সামিল হই এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমাজের ঐক্যের বার্তা ছড়িয়ে দিই।
কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের এই 22শে জানুয়ারি এবং 21শে জানুয়ারিতে?
মূলত দেখুন, আমরা 21শে জানুয়ারিতে ঠিক বেলা 1টায় সবাইকে আসার জন্য আহ্বান করেছি। আমরা শোভাযাত্রাটি করব 3 মাইল গৌরাঙ্গগঞ্জ বাজার যে শেষ প্রান্ত থেকে শুরু করে লালুগাছ মন্দিরের জল, সেখান থেকে এসে বাজারের মন্দির, তারপরে হচ্ছে গিয়ে বাজার ওপারের পুরনো বাজারের মন্দির, তারপরে সুবলগঞ্জ হয়ে আমরা নদীর জল সংগ্রহ করে শ্মশানের মন্দির হয়ে আমরা আবার সেই অনুষ্ঠান কেন্দ্রে যাব। সেইখানে প্রায় 2,500 থেকে 3,000, আমরা আশা করছি 3,000-এর উপরে লোক জমায়েত হবে। তাই সকলকেই আমরা বলছি যে আপনারা আসুন এবং জল মাঙ্গলিক প্রত্যেকের নামে না আমরা ঘটে জল সংগ্রহ করব। মায়েদের তারা মঙ্গল কামনা করে তাদের সন্তানদের উদ্দেশ্যে, তাদের স্বামীদের উদ্দেশ্যে, যাদের বিয়ে হয়নি তাদের সামনের ভবিষ্যতের উদ্দেশ্যে, সবাই সবার নিজেদের মঙ্গলিক কামনায় তাদের ঘটে জল রাখবেন, নাম লেখা থাকবে সেখানে। এবং 22শে জানুয়ারি আমরা সকাল 10টায় আমাদের মহাশান্তিযজ্ঞ শুরু হবে। সেখানে আমাদের মহন্ত রয়েছেন রঞ্জিত গোসাই, তিনি তার নেতৃত্বে আমরা আগামীকালও যে আমাদের শোভাযাত্রাটি হচ্ছে সেখানে মূলত আমাদের সাধু সন্তরা থাকবেন, তার মধ্যে রঞ্জিত গোসাই সহ সমস্ত সাধু সন্তদের আমরা আহ্বান করছি, সমস্ত পণ্ডিতদের আহ্বান করছি, সমস্ত বৈষ্ণব সমাজকে আমরা আহ্বান করছি, শৈব ভক্ত, কালী ভক্ত, শাক্ত ভক্তদের আমরা আহ্বান করছি যে আপনারা সাধু সন্তরা সামনে থাকুন এবং আমরা আপনাদের সাথে সবাই মিলে গিয়ে আমাদের এই ধর্মীয় উৎসবকে আরো ভব্য করে তুলি। তো রঞ্জিত গোসাই তিনিও থাকবেন, তার শিষ্যরা সকলেই থাকবেন, আর আমরা হাজার হাজার লোক সেই প্রোগ্রামে সামিল হব। এবং সন্ধ্যাবেলায় সেই জল সংগ্রহ করে আমরা সন্ধ্যায় রয়েছে হচ্ছে বিভিন্ন অধিবাস কীর্তন, রামভজন। সকাল পরের দিন 22 তারিখে সকাল 10টায় শুরু হবে আমাদের মহাযজ্ঞ, শান্তিযজ্ঞ। সেখানে শান্তিযজ্ঞ হওয়ার পরে শুরু হবে রামায়ণ পাঠ, জলতর্পণ এবং প্রসাদের ব্যবস্থা থাকবে হাজার হাজার লোকের জন্য। তারপরে সন্ধ্যায় শুরু হবে রাম ভজনের উপরে অর্কেস্ট্রা। অনেকে ভুল বুঝেছিলেন যে অর্কেস্ট্রা মানে কোনো হিল্লে অর্কেস্ট্রা হবে না, রাম ভজনের উপরে অর্কেস্ট্রা থাকছে এবং সেইখানে আপনারা আনন্দ নেবেন। তারপরে সন্ধ্যায় মোটামুটি 7টা থেকে শুরু হয়ে যাবে বিশাল বাউল গান, বাউলের বিভিন্ন লোক সাংস্কৃতিক অনুষ্ঠান, ফক সিঙ্গাররা থাকবেন। তারা মালদা, শিলিগুড়ি বিভিন্ন প্রান্তের এবং উত্তর হচ্ছে গিয়ে আপনার ঝাড়খণ্ড থেকে আসছেন শিল্পীরা, তারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করবেন। তো মূলত এই দুই দিন 22-23, অর্থাৎ 21 তারিখে শোভাযাত্রা, 22 তারিখেও মঙ্গল যজ্ঞ থেকে শুরু করে রামভজন, রামায়ণ পাঠ এবং বাউল গান সন্ধ্যা থেকে থাকছে। দুদিন 22-23 দুদিনই এরকম প্রোগ্রাম রয়েছে। তাই সকল আমরা এলাকাবাসীকে সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গানের উৎসবে আমরা সকলকে আহ্বান করছি, আপনারা আসুন এবং আমরা একসাথে প্রভু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ ধন্য হই এবং আপনাদের আগামী দিন উজ্জ্বল হোক এবং আপনাদের আগামী দিন আরো সুখময় হয়ে উঠুক, সেই কামনা করেই আমরা মূলত এই শান্তির বার্তা, ঐক্যের বার্তা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
কোন কমিটির পক্ষ থেকে এটা করা হচ্ছে?
আমরা বন্দে ভারত সংঘের পক্ষ থেকে করছি। বন্দে ভারত সংঘের আমাদের যে বন্দে ভারত সংঘের 3 মাইলের যেই ইয়েটি রয়েছে, তার পক্ষ থেকে এটা করছি। বন্দে ভারত সংঘ একটি বড় সংস্থা, বড় একটি এনজিও, তার 3 মাইল যে শাখা সেখানে সেই অনুষ্ঠানটি আমরা করছি।
আপনার নাম?
আমার নাম ভবেশ কর।
ধন্যবাদ।